গরম আইসা পড়ছে আর নতুন নতুন সবজি উঠতেছে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে নতুন সবজি দিয়ে রান্না করব রেসিপি, তো সবাই পাশে থাকবেন। আজকে বাজার থেকে বটবডি আনছি, তো আজকে বটবডির সাথে দুইটা আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। আর আজকে আমাদের কালকে রান্নার তরকারিগুলো আছে, তাই আজকে আর অন্য কোনো কিছু রান্না করব না, সাথে একটু রান্না করব ডাল। আজকে আমি তরকারিগুলো কাটতেছি, পরে তারপরে আপনি ভাই আসা বলতেছে যে, "দও, আমি তোমাকে পেঁয়াজটি কাইটা দিই, তাহলে তোমার রান্নাটা তাগদা হয়ে যাবে।" তো আমাকে পেঁয়াজটি কাইটা দিল। তো আমার এদিক দিয়ে আমি কুটটা তরকারিটি বানাইতেছি, তো পেঁয়াজটি এদিক দিয়ে কাইটা দেওয়া আমার তাগদা হয়ে গেছে। তো আমি মাছটিকে বানাইয়া তারপরে দিয়ে ভালো করে ধুয়ে তো হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাছটা ভাজা নিয়েছি। আর মাছটা ভালো করে ভাজা না হলে খাইতে স্বাদ হয় না। তো মাছটা ভালো করে ভাজে নিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি পরিমাণ মতো সব মশলা দিয়ে দিলাম। আর মশলার মাধ্যমে আমি প্রথম রসুন বাটাটা দিয়ে দিছি। রসুনটাকে আগে ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়ে আমি সব মশলা পরিমাণ মতন করে দিয়ে দিছি। তো মশলাটাকে ভালো করে কষাইতেছি। আর মশলাটা যদি ভালোভাবে কষানো না হয় তাহলে তরকারি ভালো লাগে না। তো মশলাটা আমার ভাজানো শেষ, তো আমি সবজিটা দিয়ে দিলাম। এখন সবজিটাকে আমি ভালো করে কষামো, কারণ বটবুড়ি বিরান করা যায় না। তো বটবুড়ি তরকারি রান্না করলে আমি বেশিরভাগ মশলাটাকে কষানোর পরেই বটবুড়িটি দিয়ে দিই। তো আমার ভুটভুটিগুলা ভালোভাবে কষানো হলে তো আমি এভাবে প্রায় 10-15 মিনিট ভালো করে নেড়ে চেড়ে কষাইছি। তো কষানোর পরে এটা একটা ভালো একটা ঘ্রাণ আসে আর বোঝা যায় তরকারিটা কেমন লাগবো। তো এই তো আমার কষানো শেষ। আমি এখন পরিমাণ মতন করে ঝোল দিয়ে দেব। আর বটবুড়ি তরকারির মাধ্যমে বেশি ঝোল দিলে ভালো লাগে না, এটাকে শুকনা শুকনা রাখতে হয়। আর শুকনা শুকনা রাখলে আর সব কিছু যদি পরিমাণ মতো পড়ে তাহলে তো খাইতে অনেক টেস্ট লাগে। তো আমার বটবটি রান্না শেষ। কেমন হলো সবাই like, comment, share করবেন। আর রান্নাটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। তো আগের তরকারি ছিল কারকল তরকারি, মিষ্টি কুমড়া ভাজি ছিল, তাই অন্য কোনো তরকারি রান্না করে নাই। আর একটু করেছি, ডাল রান্না করেছি, আর সাথে একটু ডাল হলে তো আর কিছুই লাগে না বাচ্চাদের। তো ডালটাকে আমি ভালো প্রথম পেঁয়াজটা দেওয়ার পরে, পেঁয়াজটা একটু হওয়ার পরে আমি রসুনটা দিয়েছি। আর দু তিনটা শুকনা মরিচ দিলে ডালটার মাধ্যমে ঘ্রাণ হয়। এই কি ডাল হয়ে গেল আমার। তো আমার রান্না শেষ এই পর্যন্তই। তো আজকে ব্লগটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন।